ওয়ালাইকুম ফ্রেন্ডস অ্যাডোজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি মুবারকগঞ্জ থেকে চুয়াডাঙ্গা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আর আরেকটা কথা ভিডিওতে দেখানো সময়সূচি এবং ভাড়ার তালিকা সরকার যে পরবর্তীতে যে কোনো সময় চেঞ্জ করতে পারে তো প্রথমেই আমি যদি আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি মুবারকগঞ্জ থেকে চুয়াডাঙ্গা যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঁয়ষট্টি টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি মুবারকগঞ্জ থেকে চুয়াডাঙ্গা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশী নকস্মীকথা ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে রাত বারোটা ছাপ্পান্ন মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত দুইটা আটত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে কপুতাক্ষ কপুতাক্ষ ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল আটটা বিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল নয়টা চব্বিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল আটটা বাউন্ন মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল দশটা তিন মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল দশটা একান্ন মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর একটা উনচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে মহানন্দা মহানন্দা ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে রাত সরি দুপুর একটা চৌত্রিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ছাপ্পান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ব্যানাপুল এক্সপ্রেস ব্যানাপুল এক্সপ্রেস ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে দুপুর দুইটা একুশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা একুশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সাগরদারি সাগরদারি ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত এগারোটা সাতান্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরও রয়েছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি মুবারকগঞ্জ থেকে ছাড়বে রাত এগারোটা ছাব্বিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত বারোটা একুশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি মুবারকগঞ্জ থেকে চুয়াডাঙ্গা যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন